আবারও চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। খুবই টেস্টি, খুবই লোভনীয়, বলতে পারো মুখরোচক একটা রেসিপি। দুর্দান্ত এই স্বাদ, এই রেসিপি একবার হলেও ট্রাই অবশ্যই করবে। আজ এনেছি একটা ফ্রাই রেসিপি, মানে ভাজা রেসিপি। অনেকে অনেকভাবেই অনেক কিছুরই ভাজা খেয়েছো, একবার এইভাবে এই জিনিসটা ভেজে দেখো, দেখছো কত সুন্দর লোভনীয় লাগছে। বলতে পারবে এগুলো কি দিয়ে করেছি? তো আমাদের বলতে হবে না, চলো আমি বলে দিচ্ছি। নিয়ে নিয়েছি দেখো মাছের তেল। মাছের তেল দিয়ে তো অনেক রকমের রেসিপি করে খেয়েছো তোমরা, আজ আমি পুরো ভিন্ন স্বাদের একটা রেসিপি বানাচ্ছি। তো চলো, মাছের তেলটা খুব সুন্দর সাদা ধপধপে। তো মাছের তেলগুলো আমি সুন্দরভাবে চাকুর সাহায্যে পিস পিস করে কেটে নেব, ঠিক মাছের মতো করে, মাছ যেরকম পিস পিস করে কাটে ওইভাবে আমি কেটে নিচ্ছি। দেখো আমি সবগুলো কেটে নিয়েছি টুকরো করে করে। এবার নুন আর হলুদ দিয়ে সুন্দর করে মেখে রেখে দেবো। নুনটা কিন্তু বুঝে দেবে, খুব বেশি দিও না। খুব সুন্দর করে নুন আর হলুদ মেখে রেখে দেব। তেল তো, তেলে একটু নুন কম দেওয়াই ভালো। মাছের তেলের অনেক রকমের রেসিপি করে অনেকে খেয়েছো, তো একবার হলেও এইভাবে একদিন হলেও বানিয়ে দেখো বন্ধুরা। এখানে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দেখো বেসন। বেসন নিলাম 2 চামচ, 2 থেকে 3 চামচ, যে যেরকম পরিমাণে মানে তেল নেবে সেই পরিমাণে ব্যাটার তৈরি করবে। আমি ব্যাটার তৈরি করার জন্য এখানে বেসন নিলাম 3 চামচ, আর নিলাম এখানে চালের গুঁড়ো। দেখতেই পাচ্ছ চালের গুঁড়ো দিলাম 1 চামচ, দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এখানে আমি আরও একটা মশলা ব্যবহার করলাম, চিকেনের মশলা, অল্প করে দিলাম চিকেন মশলা। আর দিয়ে দেবো একটু চাট মশলা, আর দেবো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা খুবই ভালো লাগে, টেস্ট লাগে যে কোনো খাবারে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর রসুন কুচি, আদা কুচি, আর দিয়ে দেবো বেশ কিছু কাঁচা লঙ্কার কুচি। লঙ্কাটা নিজস্ব ব্যাপার, ঝাল যে যেরমভাবে খাবে সেইভাবে দেবে।
আর নুনটা খুবই সামান্য। ওই যে বললাম মাছের তেল একটু নুন কম দিয়ে বানালেই বেশি ভালো ভালো। দিয়ে দিলাম সবশেষে একটু হলুদ। গুঁড়ো লঙ্কাটা আমি ব্যবহার করলাম না, তেলটা এমনি অনেক রিচ খাবার, তার মধ্যে গুঁড়ো লঙ্কা একদম যায় না। তো বেসনটা জল দিয়ে ভালো করে আমি ফেটিয়ে নেব পরিমাণ মতো। খুব পাতলা হবে না এবং খুব ঘনও হবে না। চিকেন মশলাটা এই কারণে দিলাম, মাছের তেলের যে একটা আঁশটে গন্ধ থাকে সেই গন্ধটা কেটে যাবে চিকেন মশলা দিলে। এবার দেখো এক একটা টুকরো করে বেসনের মধ্যে আমি চুবোবো আর এক একটা করে ফ্রাই করে নেব। মাছের তেলের ফ্রাই কেমন বলো, খেয়েছো? না খেলে বানিয়ে ফেলো। আর যদি খেয়ে থাকো ভালো, যে সকল বন্ধুরা খেয়েছো সে সকল বন্ধুরা তো জানোই, যারা জানো না তারা একবার হলেও ট্রাই করো, দেখবে মাছ ফেলে মাছের তেলই খাবে। আমি একে একে সবগুলোই দিয়ে দেব। তো আমার সবগুলো দেওয়া হয়ে গেছে, এক পিঠ লাল হয়ে গেছে, তো আস্তে আস্তে উল্টে দেবো। তো আমি একসঙ্গে বেশি দিয়ে ভুল করে ফেলেছি, দু তিনটে করে দিয়ে ভাজলেই ভালো হতো। তো যাই হোক, আমি আস্তে আস্তে করে সবগুলো উল্টে দিচ্ছি। তেল তো কড়াইতে পড়লে একটু গলে, তাই অল্প তেল দিয়ে অবশ্যই ভাজবে। যখন ভাজবে একদম অল্প তেল দেবে, কারণ এমনিই মাছের তেলের থেকে তেল অনেকটাই বেরিয়ে যাবে। লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। কথা দিচ্ছি বন্ধুরা, এই মাছের তেল ফ্রাই দিয়েই তোমাদের এক থাল ভাত অনায়াসে উঠে যাবে, তোমরা আর অন্য কিছু দিয়ে খাবেই না। তো বন্ধুরা, আমার চ্যানেলের রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। আর আজকের মাছের তেল ফ্রাইটা কেমন হয়েছে কমেন্টে জানাবে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে শেয়ার করে দেবে। আর নতুন বন্ধুরা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, পাশে বেল আইকনটি অল করে রাখো, নিত্য নতুন রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর রেসিপিগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, অনেক মজা করবে। জীবনে অনেক দুঃখ আসবে, কিন্তু হ্যাপি থাকার চেষ্টা থাকবে। আজকের রেসিপিটা কত মুচমুচে হয়েছে।